ঈমান কি আনতে পারে না, ওয়া আমিলুস সলিহাতি, এরা আমল সলিহ কি হতে পারে না, ফাদখুলি ফি ইবাদি, উত্তম ইবাদত কি করতে পারে না, ইয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ ওদের উত্তম তওবা করে এ আমার দিকে যদি ঈমান এনে ফিরে এসে উত্তম ইবাদত যদি এরা করে, আমি আল্লাহ তার উত্তম জান্নাতে প্রবেশ করাইব। এরা আল্লাহর বান্দা মুসলমান, আল্লাহর পথে ঈমান এনে ইব্রাহিম বলল, ঈমান ছাড়তে রাজি নাই, জীবন দিতে রাজি আছি। এইবার নমরুদ যখন আগুনে নিক্ষেপ করলো, আল্লাহ তো কারোর শত্রু নয়। আল্লাহ বলে, ও সাদের বান্দা, সূরাতুল বাকারা পারা নাম্বার দুই, আয়াত নাম্বার একান্ন থেকে বাউান্ন নাম্বার আয়াত, একশো একান্ন থেকে বাউান্ন নাম্বার আয়াতে আমি আল্লাহ বলে দিলাম, বান্দারে একটু লক্ষ্য করে দেখ, ফাজকুরুনি, ও বান্দা আমি আল্লাহকে স্মরণ কর, আযকুরকুম, আমি আল্লাহ তোদের স্মরণ করব। ওয়াশকুরুনি, বান্দা আমার শুকরিয়া আদায় কর, ওয়ালা তাকফুরুন, বান্দা আমার শুকরিয়া কেউ না শুকরিয়া করিও না, আমি আল্লাহর সঙ্গে কেউ কুফরি করিও না, আমায় আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। হে আমার বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্য ও সবর করে, ধৈর্য নামাজের দ্বারা আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ নিশ্চিত নিশ্চিত ধৈর্যশীলের সাথে থাকি। আমার মধুরা ধৈর্যশীলের সাথে থাকে আল্লাহ, ধৈর্য নামাজের দ্বারা সাহায্য পেতে বলে আল্লাহ, নামাজ পড়বো সাহায্য পাবো, আমার আল্লাহ কোরআন বলে দিল, আমি চাইলে আমার আল্লাহ দিবে। ইব্রাহিম যাহা মাত্রে যখন নমরুদে আগুনে দিল, আল্লাহকে স্মরণ করিল ইব্রাহিম, ইব্রাহিমের একটা পশম জ্বলল না। নমরুদ বলল, আজান হয়ে না, আজানটা হয়ে যায়, এইটুক কাহিনীটুক শেষ করে দোয়া করি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন আপনারা। আল্লাহ মহান, আল্লাহ মহান। আল্লাহ, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহর কোনো শরীক নাই। যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন বলতে আল্লাহর কোনো শরীক নাই। আল্লাহর সাথে ওই জন্য কোনো কাজে শরীক করতে হয় না, শরীক করেও লাগে না। শরীক করলে আল্লাহ পাক তার ক্ষমা করে না। হ্যাঁ ক্ষমা করে যদি সে বুঝতে পারে আমি শরীক করে ফেলেছি, শরীক করেছি আল্লাহর সাথে। শরীক কার বলে? আল্লাহর সাথে যে কোনো কাজ, যে কোনো জিনিস শরীক করে দেওয়া। আল্লাহ লা শারিক আল্লাহ, তার কোনো শরীক নাই, আছে? তা এই কারণে এই জায়গায় বলতে হয় সে লা শারিক আল্লাহ, তার কোনো শরীক নাই। এই এরকম সময় হয়ে গেছে জায়গায়। ও শোনেন, এই কামাইতে যদি কেউ কিছু হাদিয়া নবী সুন্নতের একটা এনে থাকে তাহলে বলো, দিলে তুলে যদি কেউ কিছু এনে থাকে এই কামাইতে কি বসে আছে তখন দোয়া করে দেবো, কিন্তু বলে দাও যদি কেউ কিছু দেয় দিয়ে দিকে কামাইতে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই দুনিয়া পড়ে রবে, আমরা কেহ থাকব না, আইসো ভাবে যাইতে হবে, কাফনের কাপড় পরতে হবে, ওই কাফন তোর থাকবে না। ধনী বলো আর গরিব বলো, ওই আজরাইল কাউকে পারবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার মধুরা, যাই হোক, যে জায়গায় আসছিলাম এটুকু দোয়া বলে শেষ করে দিই। আমার শোনালাম, এইবার ইব্রাহিম যাহা মাত্র ইব্রাহিমকে নমরুদে নিক্ষেপ করলো, ইব্রাহিম আগুনে পড়ে আছে। নমরুদ দেখছে ইব্রাহিমের গায়ের একটা পশম জ্বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনকে দিয়ে ওহী পাঠাইলো, ও জিবরাইল আমিন, তুমি যাও আমার ইব্রাহিমের কানে বলে দাও আমার ইব্রাহিম পড়ে নি। কন্যা বারদাও ওয়াসালামান আলাই ইব্রাহিম। জানে সোনারা, এই জন্য যদি আগুন দাও দাও লেগে যায়, এই আয়াতটা পড়ে ওই থালের পরে পানি, কাঁসার থালে পানি নিয়ে ওই পানিতে ফুৎকার দিয়ে আগুনের যদি পানি একটু ছিটানো হয়, আল্লাহর রহমতে আগুন বেড়ে আগুন দাবন করে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম থেকে শুরু।
কোন দোয়াটা এটা কোরআনের কোন আয়াত?
ইব্রাহিম যখন বলল কুন্না ইয়ান্নার কুনি বারদাও ওয়া সালামান্না আলাই ইব্রাহিম, ইব্রাহিম পাঠ করে নিল। ইব্রাহিমের গায়ের একটা পশম জ্বালাইতে পারল না, আগুন হইল ফুলের বাগিচা। জোরে জোরে খান সুবহানাল্লাহ। এরা মধুরা এ প্লাস নিয়ে পাশ করলো আগুনে, জোরে জোরে খান সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পরীক্ষা, পরীক্ষা নাম্বার টু। ইব্রাহিম, দ্বিতীয় নাম্বার পরীক্ষা তোমার প্রতি। ইব্রাহিম, তুমি একদিন নয়, দুই দিন নয়, ছিয়াশি বছর পর একটা সন্তান পাইছো। আহাজারের পেটে আমি আল্লাহ দান করেছি।
ওই সন্তানটা একটা মাত্র সন্তান, ছিয়াশি বছর বয়সে পাইছো, ওই একটা সন্তান ইসমাইলকে আর হাজারকে মক্কার মরুভূমির প্রান্তরে তোমারে বনবাস দিয়ে আসতে হবে। আমি আল্লাহর খুশি অর্জন করতে হবে। তুমি আমারে ভালোবাসো না? এতদিন পরে একটা মাত্র সন্তান ইসমাইল, ওই ইসমাইলকে বেশি ভালোবাসো, আমি আল্লাহ সেটা দেখতে চাই।
সুবহানাল্লাহ।
ওই আল্লাহ আমরা ডাকতে জানি না গো, আল্লাহ তোমার ডাকতে জানি না। ওই আল্লাহ আমরা কানতে জানি না গো, ওই আল্লাহ আমরা।